আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যারা ঈমান এনেছে, ঈমানদার হওয়ার কারণে তারা সফল কাম হয়ে গেল। আল্লাহ রব্বুল আলামিন ঈমানদারদেরকে ইন্ডিকেট করে বললেন, সফল তো তারা ঈমান এনেছে যারা। প্রকারান্তরে কিছু মানুষ আছে এমন, আল্লাহ পাক তাদের পরিচয় খোলাসা করে জানায় দিলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা মুখের দ্বারা, জবানের দ্বারা বলে আমরা ঈমান আনলাম, আমরা আল্লাহর প্রতি ঈমান আনলাম, বিশ্বাস স্থাপন করলাম, কিয়ামতটাকেও আমরা ফেলে দিলাম না, শেষ দিবস তথা কিয়ামতে বিশ্বাস স্থাপন করলাম। আল্লাহ বলেন, ও আমার বান্দা বান্দি, সচেতন হয়ে যাও, ওই সমস্ত মানুষগুলা ওয়া মা হুম বিমুমিনিন, তারা ইমানদার না, তারা ঈমান আনে নাই। ইখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু, প্রকৃতপক্ষে তারা আল্লাহ এবং যারা ওই সমস্ত মুমিন যারা ঈমান এনেছে তাদেরকে ধোঁকা দিতে চায়। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আল্লাহ বলেন তারা এমন ভাবে ধোঁকা দিতে চায় মানুষদেরকে, বিশেষ করে ইমানদারদেরকে ধোঁকা দিতে চায়। আমার আল্লাহ বলেন, আমি আল্লাহর ইমানদারদেরকে তারা ধোঁকা দিতে চায়, প্রকৃতপক্ষে তারাই ধোঁকায় পড়ে, তারা টের পায় না। ওয়ামা হুম ইয়াশউরুন, তারা টের পায় না। এরা হচ্ছে মুনাফিক, মুখে বলে সুন্দর সুন্দর কথা, অন্তরে লালন করে বিষের মতো তিক্ত কথা। এই সমস্ত মানুষগুলো মুনাফিক। আর এই মুনাফিকের স্থান আল্লাহ বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন, পৃথিবীতে যে সমস্ত মানুষগুলো আগমন করেছে, in the day of judgment, মানুষগুলো সেপারেশন হয়ে যাবে, জান্নাতি আর জাহান্নামী হয়ে যাবে। ঠিক ওই সময় মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামে। জাহান্নামের কোন স্তরে? আল্লাহ বলেন, ফিদ-দারকিল আসফাল মিনান নার, সবচাইতে নিকৃষ্ট স্থান জাহান্নামের তলদেশে এই মুনাফিকদের স্থান হবে। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলামাতুল মুনাফিক, মুনাফিকের আলামত হচ্ছে আস-সালাস, তিনটা। নাম্বার 1, যখন একজন ব্যক্তি কথা বলবে, এই কথাটা মিথ্যা বলবে, এই ব্যক্তিটা মুনাফিক। 2 নম্বর নবীজি বলেন, যখন তার কাছে কোনো বিষয়ে আমানত রাখা হবে খেয়ানত করবে। 3 নম্বর, কোনো বিষয়ে ওয়াদা করলে সেই ব্যক্তি ওয়াদার খেলাফ করবে। অর্থাৎ কথায় কথায় যারা মিথ্যা বলে তারা মুনাফিক, ওয়াদা করলে যারা ভঙ্গ করে তারাও মুনাফিক, আমানত যাদের কাছে রাখা হয় এবং আমানতের খেয়ানত যারা করে তারাও মুনাফিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সমস্ত মানুষগুলো মুনাফিক। আমার আল্লাহ বলেন, মুনাফিকদের অবস্থান হবে জাহান্নামের একেবারে তলদেশে। আমার নবীজি অপর হাদিসের মধ্যে বলেন, এই তিনটা গুণে যারা গুণান্বিত হবে তারা মুনাফিক। আবার নবীজি আরেকটা গুণ বা খাসলাত বর্ণনা করলেন অপর হাদিসের মধ্যে। আমার নবীজি বলেন, মানুষের সঙ্গে যখন কোনো মানুষ ঝগড়া লেগে যায়, ঝগড়ার মধ্যে যখন নিপতিত হয়, মানুষের সঙ্গে যখন ঝগড়ায় নিপতিত হয়, তখন যে অশ্লীল গালিগালাজ প্রচার করবে, প্রকাশ করবে, মুখের দ্বারা জবানের দ্বারা গালি প্রকাশ করবে, গালিগালাজ যারা করবে, অশ্লীল ভাষা যারা প্রয়োগ করবে, আমার নবী বলেন তারাও মুনাফিক। সুতরাং আসুন আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুমিন হতে হবে। কদ আফলাহাল মুমিনুন, আল্লাহর কাছে মুমিন হতে হবে। মুমিন হয়েছে যারা, সফল হবে তারা। সফলতা যদি অর্জন করতে হয়, ঈমান আনার বিকল্প কোনো পন্থা আমাদের সামনে খোলা নাই। মুমিন হতে হবে। মুমিন যদি হতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঈমানদার হওয়ার কারণে সৌভাগ্যের চাবিকাঠিটাও আমাদের হাতে দিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক কামনা করছি, নেফাকের এই আলামতগুলো থেকে বেঁচে থেকে পূর্ণ ইমানদার হয়ে সম্মুখপানে চলতে পারি, এ রাস্তা যেন আল্লাহ তাআলা সহজ করে দেয়। আমরা একটু দোয়ার নিমিত্তে পড়ি, আল্লাহুম্মা আমিন।